Hello friends, good morning and welcome welcome welcome. আজ নতুন একটি ব্লগ তোমাদের জন্য। তবে আজকের ব্লগটা শুরু করেছি পুজো দিয়ে, আর আশা করি আজকের এই পুরো ব্লগটা তোমাদের দেখতে খুব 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 ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো এই মুহূর্তে আমি চলে যাচ্ছি আমাদের পুরনো বাড়ি। কেন যাচ্ছি চলো তোমরা দেখতে পাবে। আমি বাড়ির পুজো কমপ্লিট করে নিয়ে বেরোচ্ছিলাম, সেই মুহূর্তেই মা এবং ভাইজিরা আসলো, আর ওদেরকে নিয়েই আমি চলে যাচ্ছি আমাদের ওই বাড়ি। তবে ওই সাইড দিয়ে ঘুরে যাওয়ার সময়টা হলো না আমাদের, তাই এটা দিয়েই আসতে হলো। যদিও অনেক সকাল সকালই উঠেছি, তবুও সকাল থেকে উঠে বাবুকে স্কুল পাঠানোর পর কাজকর্মের আর শেষ ছিল না। তবে এক বাড়ি থেকে আরেক বাড়ি যাওয়াটাও একটু মুশকিল, অর্থাৎ এই বাড়ির কাজকর্ম কমপ্লিট করে আমাকে ওই বাড়িতে যেতে হবে, সে কারণেই অনেকটা লেট হয়ে গেল। তাছাড়া আমি যখন পৌঁছালাম তখন কিন্তু পুজো শুরু হলো আর কি, আর মা সব কিছু রেডি করে রেখেছিল ওখানে। আর পুজো বলতে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন আমাদের বাড়িতে মনসা পুজো হয়, সেটাই হচ্ছে।
শান সরস্বতী করুদারা পৈশত্তি পূর্ণমা বিশতাদ্রিয় ওম ওমান বর্ণ সিংহ রজস তদা সূত্রে সুরবিজাম ওম ওম সিন্ধিরূপ প্রার্থনা সুকনাশ বাৎপ্রমিয়া পতন্তি জাগৃত সদারা ওম ওং যুবা সুবাস পরিবিত্তাগত শ্রমান জয়মান তং ধীরস কপায় উন্নতি সাধ্য মনস দেবন্ত ওং সর্বতিং বারিং সর্বদেব সমন্বিতম এবং ঘটং সামরং তিষম দেবগণ সাহা স্থাং স্থির ভব গদাং দ্রোদোষং নিত্যং পুষ্টং করশ মিশ্রণং ভূত তাম্য শ্রিয়া তাম্য শ্রিয়াম ওং সর্বতিং বারিং সর্বদেব সমন্বিতম এবং ঘটং সামরং তিষ্ঠং দেবগণ সাহা স্থাং শ্রী বিরঙ্গাসুর ভব্যাজ পরমণ পরিতর্ব সুসমাসমগ্র পুরুষ বাহনায় নমঃ। ওং এতকন্দ ভূষণ কাণ্ডগত কাণ্ডত কাণ্ডত প্রয়ন্ত পুরুষ পুরুষ পারিবন দুর্বণ প্রতেন সহস্রেণ শতনে চ। ওম সচন্দন পুষ্পং বিল্লপত্রাণি ওম সচন্দন পুষ্পং বিল্লপত্রাণি ওম শ্রী মাতা মনসায় দেব্যৈ নমঃ। সচন্দন পুষ্পং বিল্লপত্রাণি ওম শ্রী মাতা মনসায় দেব্যৈ নমঃ। ওম চন্দন পুষ্পং বিল্লপত্রাণি ওম শ্রী মাতা মনসায় দেব্যৈ নমঃ। সচন্দন শ্রী মাতা মনসায় দেব্যৈ নমঃ।
কই রে ঢাকবলা না দিদি আসতে বললি না,
কোন দিক দিয়ে আসছে এখন কি জানি বললাম তো।
মামুকে ফোন করে।
প্রতি বছর এই সংক্রান্তিতেই আমাদের বাড়িতে মনসা পুজো হয়।
এই ঘিটা কই?
যেহেতু আমরা এই বাড়িতে থাকি না, আর ওই বাড়ি থেকে সব কিছু নিয়ে আসতে হয় পুজোর সময়, সে কারণেই কিন্তু একটা ভুল আমরা করে ফেলেছি। তো কী বলো তো, মানে যেই মানে ধূপ দেওয়ার জন্য ধনুচি লাগে, তো সেই ধনুচিটা ওই বাড়িতেই থেকে গেছে, আর পুজোতে বসে গেছিলো, তো সেই মুহূর্তে আর যাওয়াটা হলো না।
প্রত্যায় বৃদ্ধায় ওম নাগভবং ত্রৈলোক্য পূজিতাং দেবী নাগভবন ভূষিতাং স্নাপয়ামি মহির্ভাগং পুত্রায় ধর্মবৃদ্ধয়ে।
তো এই দেখো কিসের মধ্যে নিয়েছে, মাটির একটা বাটি ছিল মাটির, তো সেটার মধ্যে ধূপটাকে নিয়ে এই গামলার মধ্যে রেখে দিয়েছে।
ওম গন্ধচন্দ্রেণ মিশ্রণ তৈন নাগমাতা নমো নাগ মাতা রম স্নাপয়ামি মহির্ভাগং পুত্রায় সর্ব সর্ব সর্বসম্পত্তি হেতবে।
সিঁদুরটা কোথায় দেখুন তো? একটা কাজ করুন তো, সিঁদুরটা মায়ের কপালে। ও অনন্তিং বাসুকি পদ্মা মহাপদ্মশতক্ষ কুলির কক্ষরস্নাগহস্তিকৃতা প্রতিকৃতা।
বাজা বাজাতে বলো না, বাজাতে বলো।
অঞ্জলির জন্য ফুল নিন, তারপর সংকল্প করবেন।
দাও দাও গো, ফুল নয়, অঞ্জলি দিবা, ফুল নাও। অঞ্জলি শুরু হয়ে গিয়েছে, আর একবারে অঞ্জলি দেওয়া সম্ভব হয়নি, দুইবারে দেওয়া হয়েছে, কারণ পেছনে আরও অনেকজন ছিল, আর যেহেতু ঘরটা ছোট সে কারণে একবারে দেওয়াটা সম্ভব হলো না। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদেরকে বলি, গত শনিবারে হয়েছে পুজোটা, আর আমি কিন্তু তার মধ্যে এডিট করে ওঠার সময় পাইনি বলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি পরে বুধবার দিন।
দাঁড়াও, আরো দাও দাও দাও, শান্তি জল নিবা, বসো।
তো পুজো শেষ হওয়ার পর আমরা সবাই, মানে মেয়ে বউ যারা আছি বাড়ির, তারা সবাই মিলে কিন্তু মাকে দুধ খই দিই। তো সেটাই করছি, এক এক করে সবাই মিলে দুধ খই চিনি এটা দেবে আর কি।
আর আমি সব প্রথমে দিয়ে নিলাম, তারপর এক এক করে সবাই দেবে। আর এটা আমাদের বাড়িতে প্রতি বছরই হয়, আর প্রথম থেকে এই জিনিসটা হয়ে আসছে, এইভাবেই আমরা করে আসি। যেটা আমাদের মায়ের বাড়িতে হয়তো এরকমভাবে হয় না, হয়তো না, হয়ই না এইভাবে আর কি, তবে শ্বশুরবাড়িতে এইভাবে হয়। কী বলতো, যেখানে যেটা নিয়ম মেনে, মানে পারিবারিক প্রথা অনুযায়ী আর কি, পারিবারিক প্রথা অনুযায়ী যে নিয়ম মেনে আমরা পুজো করে থাকি, করে আসি, সেইভাবেই আমাদেরকে করতে হয়। পুজো শেষ হয়ে যাওয়ার পরে এই যে খাওয়া দাওয়া হচ্ছিল, যেহেতু আজকে লবণ খাওয়া হবে না, সে কারণেই চিড়ে, দই আর বুদিয়া এই খাওয়ার ছিল।
ভোজ হচ্ছে, ভোজ। দেখি পিয়া কিভাবে খাচ্ছে একটু দেখি, দেখি মুখটা উঠাও, হেয়ার ভেল দেখা যাচ্ছে শুধু।
তার আগে তো প্রসাদ সবার খাওয়া হয়ে গেছে, শরবতও খাওয়া হয়েছে, সেই সময়টা আমি আর শ্যুট করতে পারিনি, যে কারণে শেয়ারও করতে পারলাম না।
যা,
তো দেখো বাচ্চা পাটি সব খাচ্ছে।
বিয়ে বাড়ির ভিডিও ক্যামেরা দেখো, মুখ লুকাচ্ছে।
তো আমাকে যেতে হবে ওই বাড়ি, তার আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে নিই এই যে আকাশটা, এত সুন্দর লাগছিল আকাশটা দেখতে, কি আর বলবো তোমাদেরকে। তো ওই বাড়ি যেতে হবে, কারণ ছেলে গেছে স্কুল, স্কুল থেকে এসে যাবে, ওকে স্নান করিয়ে তারপরে আমি এখানে আবার নিয়ে আসবো প্রণাম করাতে। ওকে স্কুল না পাঠালে আমার কাজগুলো কিছু হতো না, যে কারণে ওকে পাঠাতে হয়েছিল। এদিকে কাকিমা চা করে নিয়ে এসেছে, তো চাটা খেয়ে নেব।
কি কি শিবের জটা বানিয়েছি নাকি মাথায়?
তাহলে তখন ভালো হবে রাস্তাটা। এত জঙ্গলের মধ্যে বাপরে বাপ,
আমি যেতে পারি না, আজকেই গেলাম এটা দিয়ে
আসতে পারে না,
রাস্তা দিয়ে ঘুরে যাই, তবু ভালো ঘুরে যাই।
ঘুরে ঘুরে যাবে।
আমি বাবুকে নিয়ে আসবো না এটা দিয়ে, ওটা দিয়ে নিয়ে যাবো।
আমরা একটু রেস্ট করবো। মেঘাকে আর ওকে একটু খাবার দিয়ে দিই, ওরা তো খাইনি এখনো না।
এরকম দাদা ভাই তুলছে আমার দিকে দেখো, আমার দিকে, আমার দিকে, দুজনেই এই আন্টির দিকে দেখো।
ব্যস্ততার মধ্যে বেশি কিছু শ্যুট করতে পারিনি, এখন চলছে রাত্রের খাওয়ার। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।